টগরবেড়িয়া খুনের পুনর্নির্মাণ করল বারুইপুর থানার পুলিশ। গত সতেরোই আগস্ট রাতে খুন হন শুভঙ্কর মণ্ডল। এই খুনের ঘটনায় অরূপ পাতালিকে এগারোই সেপ্টেম্বর বারুইপুর থানার পুলিশ গ্রেপ্তার করে। গতকাল পুলিশে হেফাজতে নিয়ে টগরবেড়িয়া যায়, সেখানে ওই খুনের ঘটনায় পুনর্নির্মাণ করে। বারুইপুর থেকে জামাল উদ্দিন সর্দারের রিপোর্ট।
এসো, আমার সাথে থাকবে।
হ্যাঁ, মাথা খুলে দে।
মাথা গুলো।
কি নাম তোর?
অরূপ পাতালি।
রাত্রিবেলা কোথায় হয়েছিল ঘটনা? কি হয়েছিল?
সেই এই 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 জায়গাটা হয়েছিল। আমি বাইরে গিয়েছিলাম, গাড়ি নিয়ে আসছিলাম, তিনটে ছেলে আমার গাড়ি নিয়ে মানে ধরেছে ওখানে। এবার আমি এখানে এসেছি, আমি বলছি সেই তিনটে ছেলে, এগুলো আমি দাঁড় করিয়েছি, একটু কথা কাটাকাটি হয়েছে, ঝামেলা সৃষ্টি হয়েছে, ওই আবার বাড়ি চলে গিয়েছি। পরে জানতে ওটা আমার মামা হয়, চলে গিয়েছে। ফের ওরা ফের ঘুরে ফিরে ব্যাকে এসেছে।
ওদিনকে কাকে কাকে ডেকেছিলিস?
ওইদিকে আমার একটা বাড়ির পাশে ভাই, তাকে দেখেছিলাম, রাকেশ
কি নাম?
তার নাম কি তার?
ভূত।
ভূত।
লাস্ট ঝামেলা মারামারিটা কোথায় হলো?
লাস্ট আমি যখন যখন মামা এসেছিলো, ফের ওরা ফের যখন ব্যাকে এসেছে, আমি তখন ওই এই সিঁড়ির কথা বলছিলাম, আর ওরা এই এখানটা ঝামেলা করছে, এই যে এই স্কুলের এই ঝামেলা, এই ঝামেলা বললাম, দেখলাম ওই ব্যাপার
ওই মাচা মাচা কোনখানটায় দেখা? কোথায় কোথায় ছেলেটা ছেলেটা পড়ে গেছিল কোথায়?
কোন জায়গাটা?
হ্যাঁ,
ছেলেটা
ছেলেটা পড়ে গেল।
সরে আয়,
পড়ে গেছিল কোথায়?
ছেলেটা ওইখানে সব ছেলেটা বন্ধু সব ছেলেটা এখানে আনতো, তখন গাড়িটা এখানে দাঁড় করানো ছিল।
সপ্তাহে এদিকে সরে আয়, সপ্তাহে এদিকে সরে আয়।
তখন আমি মামার সাথে কোনো কথা বলছিলাম।
ছুরিটা কোথায় মেরেছে? কোন জায়গায়?
ওকে মারা, ও যখন ওকে মারা হলো তখন ও কোনখানটাতে ছিল?
এই তো এই এই জায়গাটাই সব সব ওইখানে ওরা সব হাতাহাতি ঝগড়াঝাটি সব ওইখানে করছিল, ওই যে যে দাদা দাঁড়িয়ে
ঘরটা রক্তটা কোথায় পড়েছে?
রক্ত ওইখানে পড়েছিল,
কোথায় কোথায় রক্ত পড়েছিল দেখা।
ওইখানে ওই ওই দাদা ওখানেই পড়েছিল।
ভালো করে ভালো করে দেখা। দেখা দেখা
ঢুকবে না, আগে ঢুকবে না। নিচু হয়ে দেখা, নিচু হয়ে দেখা।
এই এই
এইখানে দুজন ঝগড়াঝাটি করে, এখানে ইয়ে হয়েছিল, এইখানে ঝামেলা সৃষ্টি হচ্ছিল।
এখানে ছুরি মেরেছিল
আমি তখন ওই কথা বলছিলাম, আমি তখন ওই সিঁড়ির কাছে ওই ঘরটায়।
কোন জায়গাটা বাবু?
হুম, কে কে ছিল তখন ঝামেলার সময়?
তখন ঝামেলার সময় আর দুটো ছিল, দুটো বাবা ছিল এখানে সব ঝামেলা। আমি তখন মামার সাথে কথা বলছিলাম, বললাম যে নিয়ে চলে যাওয়া, ফের এসছে মামা ফের ঘুরে এই বলছিলাম।
তারপরে মারার পরে তারপরে কি হলো?
তারপর সব চলে গেলো। তারপর ওই ছেলে দুটো বন্ধু যখন নিয়ে গেলো, গাড়ি তুলতে পারে না, আমি ফের আবার ধরে তুলে দিলাম ওই বাইকে। ওই মামা সব দাঁড়িয়ে ছিল এখানে,
জুতোটা কোথায় ছিল? ওই রক্ত ওখানে ছিল?
রক্ত ওখানেও রক্ত ছিল, ওই কদম
কোনখানটা?
কোথায় ওখানে কোথায় রক্ত পড়েছিল?
গাছের গোড়াটা যেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছিল।
কোনখানটা?
কোথায় আর কোথায় রক্ত ছিল?
এই এই জায়গাটা সব দাঁড়িয়ে, সব গাড়ি তোলা ছিল।
বাইকে এখানে তুলতে
হ্যাঁ, ওই দুজনে দুজনে ছিল।
আর কিছু বলবি?
না
যে ওই ঘটনার পরে হচ্ছে ওরা তোরাই আবার ওকে ওই ওকে যে দুটো বন্ধু ছিল
না, সব তো সব চলে গিয়েছে, দুটো বন্ধু ছিল তারা তুলতে পারছে না। আমি তো মামাকে বললাম মামা ধরবে আছে, কেউ ধরে ধরে না,
তখন ভূত কোথায় ছিল? পালিয়ে গেছে।
সব চলে গিয়েছে, পালিয়েছে।
ওর দুটো বন্ধুকে বাইকের উপরে তুই আবার তুলে দিলি, তখন কেউ বেঁচে ছিল?
হ্যাঁ, আমার মামা সবাই তখন পেয়েছিল বলো, তো জল ফল দিয়ে সব নিয়ে গেল, তারপর আর জানি না।
ঠিক আছে, আর কিছু বলো না।
না।
ঠিক আছে, চল।
ধরা পড়েছে এটাই তো আমরা চাই, আর যেন আসামি ধরাই পড়ে।
আরও একজন আছে।
হ্যাঁ, আরও শান্তি, মানে এলাকাটা নিস্তব্ধ হলে আর খুব ভালো হয়, শান্তিপূর্ণ থাকে, এইটাই চাই আমরা, আর অন্য কিছু চাই না।
এখন কি এখানে আরো অন্য ছেলে মদ টদ খাচ্ছে বা এটা
না না না, আর কেউ থাকে না। ওই ঘটনার পরে কোনো আমাদের যে ছেলেগুলো পাবলিক থাকতো, সব খেলাধুলো করতো, সব বন্ধ হয়ে গেছে ওইটার জন্য। আর আমরা তো বার হতেই পারি না ভয়তে। আর আর এটা যে ধরতে পারছেন তাহলে আর এখনও আমরা ভয়তে আছি।
মানে এখনো পর্যন্ত আতঙ্কে আছেন?
তাই এই একটু ধরা পড়লে এটা শুনে আমরা শান্তি পেলাম,
আরো একজন ধরা পড়ুক।
শাস্তি হোক তাদের, সেরকম দোষী হয়েছে।
এখনো আতঙ্ক মানে এত এখনো আতঙ্ক মানে ভূত ভূত বাইরে আছে বলে আতঙ্ক আছেন?
ছাড়ো ছাড়ো,
না, ও এখানে নেই কি করে জানবো, এখানে তো থাকলে আমরা দেখতে পেতাম।
এখন ছুটি আছে।
ঠিক আছে, আপনার নাম?
আপনার নাম?
নাম বলুন।
আমার নাম দোলন মণ্ডল, এটা টগরবেড়িয়া।
এই জায়গাটার নাম? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
একজন ধরা পড়লে আরো ভালো, খুশি।
এইখানে যে একটা।
কি হয়েছে এখানে? যে মার্ডার হয়েছিল, আহ, খুনটা হয়েছিল, তাতে দুজন ধরা পড়েছে, কি বলবেন?
হ্যাঁ, ধরা পড়েছে, দুজন ধরা পড়েছে, আমি খুশি। আর একজন ধরা পড়লে আর খুশি।
আর এলাকায় শান্তি ফিরেছে?
হ্যাঁ
পুলিশ পুলিশ এই যে ধরেছে, গ্রেপ্তার করেছে, এলাকায় শান্তি ফিরেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি নাম আপনার?
কল্পনা মণ্ডল, টগরবাড়িয়া।
জায়গার নাম কি? মাদারহাট পঞ্চায়েত।
হ্যাঁ।